চারজনকে কাটিয়ে চোখ ধাঁধানো গোল। মেসির বয়স আটত্রিশ। ক্যারিয়ারের শেষ সময়ে এসেও এমন দক্ষ, তেজদীপ্ত ও ক্যারিশম্যাটিক ফুটবল খেলা শুধু লিওনেল মেসির পক্ষেই সম্ভব। এখনও চার পাঁচজনকে কাটিয়ে একাই গোল করেন আর্জেন্টাইন সুপারস্টার। এখনও তিনি নিজ দলের জন্য ওয়ান ম্যান আর্মি। প্রতিপক্ষের ডিফেন্সকে মুহূর্তেই এলোমেলো আর ভঙ্গুর করে ফেলেন দুই পায়ের জাদুতে। গতকাল শনিবারও নিজের মেধা, দক্ষতা ও স্রষ্টা প্রদত্ত অসামান্য সামর্থ্য প্রমাণ করেছেন মেসি। এমএলএসের নিয়মিত খেলায় সিএফ মন্ট্রিয়ালের বিপক্ষে জোড়া গোল উপহার দিয়ে ইন্টার মিয়ামিকে জিতিয়েছেন চার এক ব্যবধানে। মেসির দ্বিতীয় গোলটি ছিল চোখে লেগে থাকার মতো। কেরিয়ারের ভরা যৌবনে যেভাবে মাঝ মাঠ থেকে বলের দখল নিয়ে প্রতিপক্ষের রক্ষণের সব খেলোয়াড়দের নাকানি চুবানি খাইয়ে গোলমুখে ছুটতেন তিনি, শনিবারও তেমন শোভনীয় মুহূর্তের চিত্রায়ন করেছেন মেসি। আর্জেন্টাইন ফুটবল জাদুকর এই গোলটি করেন ম্যাচের বাষট্টি মিনিটে। মন্ট্রিয়ালের অর্ধে বলের দখল নেন মেসি। এরপর একাই বল নিয়ে ছুটতে থাকেন সামনের দিকে। মেসি যেভাবে বল নিয়ে এগোচ্ছিলেন, মনে হয়েছে পায়ে আঠা দিয়ে বল লাগিয়ে রেখেছেন। ডি বক্সের সঙ্গে লাগানো অর্ধবৃত্তের কাছে মন্ট্রিয়ালের তিন ডিফেন্ডারদের কাটিয়ে ভেতরে গিয়ে আরও একজনকে কাটিয়ে দুর্দান্ত শটে জাল কাঁপান মেসি। গ্যালারিতে থাকা দর্শকদের তখন সে কী উল্লাস! মন্ট্রিয়ালের মাঠে খেলা হলেও সবাই যেন তখন মেসির কট্টর ভক্ত। ফুটবলকে এ বয়সেও কতটা ভালোবাসেন মেসি তা প্রকাশ করতে গিয়ে মিয়ামি কোচ হ্যাভিয়ের মাচেরানো বলেন, লিও ফুটবল খেলেই খুশি থাকে। সে যখনই ফিট থাকবে, খেলবে, এটা নিশ্চিত। সে যখন মাঠে থাকে, আমাদের জন্য এটা বাড়তি এক সুবিধা, আর আমরা চাই সেই সুবিধাকে যতটা সম্ভব কাজে লাগাতে। এই মৌসুমে মিয়ামির হয়ে দারুণ ফর্মে আছেন আটত্রিশ বছর বয়সী মেসি। এখনও পর্যন্ত সব প্রতিযোগিতা মিলিয়ে আঠেরো গোল করেছেন তিনি।